আজকে সকালবেলা যে যে তাড়াতাড়ি বাজারও যাইব সেই ভালো ফ্রেশ মাছ পাইব, তাই আজকে আমিও তাড়াতাড়ি গেলাম। তাড়াতাড়ি গিয়ে দেখো একদম শক্ত তরতাজা মাছ নিয়ে গেলাম কি ট্যাংরা মাছ আর বড় ইসা মাছ। আচ্ছা, ট্যাংরা মাছ খাওয়ার প্ল্যান আছে বেগুন দিয়া, আর ইসা মাছটা খাওয়ার প্ল্যান আছে লাউ দিয়া। তাহলে চলো মাছগুলা কাটিয়া কুটিয়া নিয়ে গিয়ে অনেকটাই সময় লাগবো, চলো। দেখো বন্ধুরা, সব কটা মাছ সুন্দর করে কাটি উটি দইয়া জল জড়ানির লাগে রাখছি। আর এখন যতটা প্রয়োজন ততটা রান্না করবো, আর এখন সবগুলা ডাব্বার মধ্যে প্যাক করবো, করিয়া মানে ফ্রিজার করবো। যেমন কথা তেমন কাজ লাগিয়া পড়লাম। এদিকে দেখো আলু আর বেগুন কাটি লাইছি। আর এদিকে আমার মেয়ে আমার সময় নাই করিয়া একটু ওয়াই ওয়াই মিক্স করে দিছি, আমি এটা খাইরাম আর রান্না করাম। চলো রান্নার পরে আবার আইমো। ফাইনাল হয়ে গেছে গিয়া, মানে এত কাজ যখন দেড়টা বাজে তখন সকালের খাবার খাইলাম। তো দেখি কেমন টেস্টি হইলো, তোমরা জানাই একটু ফিডব্যাক দেই। আমার খুব পছন্দের তরকারি রিয়েলি, মানে আমি রান্না করছি গতিকে নাই, সত্যি কথা যেটা খুব স্বাদ হয়েছে। কিন্তু এটা যদি বাসি তরকারি হইতো তাহলে তো পুরো একবারে জমিয়া কি রয়ে গেল নি। তাহলে চলো দুপুরের খাওয়া দাওয়া করি। আর ভিডিওটা আজকে এতটুকুনি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হইব নেক্সট একটা ভিডিওর সঙ্গে। টাটা।